তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আমার বার্থডে ছিল, তো অনেকে উইশ করেছো দেখলাম ইউটিউবে। তো বন্ধুরা তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। তোমাদের ঘরে খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আমি। আর তোমরা কমেন্টে অনেকে খেপিয়ে ফেলছিলে মার্কশিট, মার্কশিটের update নিয়ে। তো বন্ধুরা বলে দেবো আজকে মার্কশিটের update. তো মোটামুটি কটা কি সেট কনফার্ম আছে আমি যেগুলো জানি সেগুলোই বলবো, আর তার বেশি বলবো না। তো এর মধ্যেও যদি ভুলভ্রান্তি হয় তাও ক্ষমা করে দেবে। তো বন্ধুরা বলছি, তো মন দিয়ে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। কবে কি পুজো, অনেকের চ্যানেলে অন্য অন্য উল্টোপাল্টা ডেট দেওয়া আছে, আমি যেটা দেখলাম, আমি প্রতীকদার সঙ্গে কথা বললাম, প্রতীক রেকর্ডিং মার্কশিটে বাড়ি। তো বলে দিচ্ছি বন্ধুরা, তো হচ্ছে মাল ঢুকবে আঠাশ তারিখ, মাঘ মাসের আঠাশ তারিখ মাল ঢুকবে, উনত্রিশ তারিখ বাজবে, তিরিশ তারিখ কম্পিটিশান, মাঘ মাসের তিরিশ তারিখ কম্পিটিশান। তো ওখানে যে সকল সেটগুলো আছে আপাতত যেগুলো আমি জানি সেগুলোই বলছি। তো প্রথমে রয়েছে ওখানে বাপন সাউন্ডের নতুন তিরিশ, বাপন সাউন্ডের নতুন তিরিশ, বাপন সাউন্ড চন্দ্রহাটি পান্ডুয়া। তারপর রয়েছে কিশোর মাইক, কিশোর মাইক রায়গ্রাম থেকে, কিশোর মাইকের নতুন তিরিশ। আমি রাজার সঙ্গে কথা বলেছিলাম, বললো আছে, মার্কশিটে ভাড়া আছে। তো তারপর রয়েছে সুরবানি মাইক, অম্বিকা কালনা সুরবানি মাইক, তো নতুন তিরিশ আছে ওখানে। থাকছে তারামা সাউন্ড, তারামা সাউন্ড আগের বছর যে তিরিশটা ছিল ওই তিরিশটা আছে ওখানে। তো আরও রয়েছে ধর্মরাজ সাউন্ড, ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর চৌরঙ্গি মোড়, তো আমাদের এখানকার কাছাকাছি তো বাড়ি, তো ওই নতুন তিরিশ আছে ধর্মরাজ সাউন্ডের। আরও রয়েছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড, শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন তিরিশ, জাহাঙ্গীর হাত যার হাতে যেটা তৈরি হয়েছে, মাকালপুর মোড় আইমা। তো আমার চ্যানেলে অনেক ভিডিও দেখেছো, তো ওই তিরিশটা ওখানে থাকছে। থাকছে সাউন্ড অপারেটর পাল্লা রোডের দেবাদার মাল, সাউন্ড অপারেটরের নতুন তিরিশ ওখানে থাকবে। আরও থাকছে অধিকারী সাউন্ড, অধিকারী সাউন্ডের নতুন তিরিশ, বইচি অধিকারী সাউন্ড। থাকছে রাজ সাউন্ড, রাজ সাউন্ডটা কোথাকার আমি জানি না ঠিক, কিন্তু লিস্টে প্রায় সবার দেখলাম ভিডিওতে যে রাজ সাউন্ড বলেছে, তো রাজ সাউন্ড মনে হয় আছে। তো সব জানিয়ে দেবো তোমাদের, কোনো অসুবিধা নেই। আরও আরেকটা সেট যেটা করা আছে দেখলাম স্টার সাউন্ড, ওটা ওটা হবে কংসারিপুর মনে হয়, কারণ আমি গুপ্তিপাড়া স্টারকে জিজ্ঞাসা করেছিলাম, ওদের মনে হয় ভাড়া নেই ওখানে। তো কংসারিপুরের স্টার হয়তো থাকবে, কিন্তু এটা আমি শিওর নয়, তো ভুল ভ্রান্তি হতেই পারে, তো ক্ষমা করে দেবে। আরও রয়েছে শ্যামশ্রী বললাম তোমাদের ঘরে, এই কটা সেটে আমি জানি আপাতত, তো তাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কমেন্টে আমাকে খেপে ফেলছো যে মার্কশিটের update দাও, তো মার্কশিটে মাঘ মাসের আঠাশ তারিখ মাল ঢুকছে, উনত্রিশ তারিখ মাল বাজবে, তিরিশ তারিখ হচ্ছে কম্পিটিশান, তিরিশ তারিখ কম্পিটিশান। তো তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। এটা হচ্ছে পান্ডুয়া স্টেশন থেকে বেশি দূর না, খুব একটা বেশি দূর যেতে হয় না, তো সবাই পান্ডুয়া স্টেশন নেমে চলে যেতে পারবে। আর এদিক দিয়ে তোমরা যদি যাও তো মহানাদ হয়ে আসতে পারো, তো কোনো অসুবিধা নেই, আমি লোকেশন দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, তো সবাই চলে যাবে। তো বন্ধুরা এই কটা সেটেরই update আপাতত আমি জানি, তো এর মধ্যে ম্যাক্সিমাম হয়ে যাবে কনফার্ম, তো কনফার্ম যাচ্ছে ওখানে। তো বন্ধুরা আমি হয়তো যাব, তো গেলে সব ভিডিও আনবো, আগের বছর গিয়েছিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে এই ধরনের ভিডিও তোমরা প্রথমে সবার প্রথমে আমার চ্যানেলের থেকে দেখতে পাও। তো বন্ধুরা মার্সিট update তোমাদের নিয়ে চলে এলাম, তো এইভাবে সাপোর্ট করতে থাকো, খুব তাড়াতাড়ি আমার চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তো সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।